বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় এসএসসি ও দাখিল শিক্ষার্থীরা, আশা করি তোমরা আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছো। আজকে আমরা আলোচনা করব ময়মনসিংহ বোর্ডের শিক্ষার্থীদের জন্য গণিতের সাজেশন নিয়ে ইনশাল্লাহ। তো আমরা থেকে যে প্রশ্নগুলো এসেছিল সেই প্রশ্নগুলো গভীরভাবে অ্যানালাইসিস করে তোমাদের জন্য এই সাজেশনটি তৈরি করা হয়েছে। আমরা প্রত্যেকটা বোর্ডের জন্য আলাদাভাবে বিগত 15 বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে আলাদাভাবে সাজেশন তৈরি করেছি। তাই এই সাজেশনটি থেকে ইনশাল্লাহ আশা করি আমরা 100% 60 সৃজনশীল অবশ্যই কমন থাকবে, যদি তোমরা যে দিক নির্দেশনাগুলো এই সাজেশনে দেওয়া আছে এগুলো যদি পুঙ্খানুপুঙ্খভাবে সমাধান করতে পারো। তো আমরা শুরু করি আজকের ময়মনসিংহ বোর্ডের শিক্ষার্থীদের জন্য বীজগণিত অংশের সাজেশন নিয়ে শুরু করব। বীজগণিত অংশ থেকে শুরু করি ইনশাল্লাহ। আমরা বীজগণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি, পরিমিতি এবং পরিসংখ্যান চারটি অংশেরই সাজেশন দেবো ইনশাল্লাহ। তো আমরা যদি দেখতে থাকি বীজগণিত অংশের প্রথমত যে অধ্যায়টি নিয়েছি সেট ও ফাংশন, আমরা জানি এই অধ্যায় থেকে দুইটি সৃজনশীল প্রশ্ন থাকবে অংশ থেকে। তো এই বীজগণিত অংশের তিনটি প্রশ্নের ভিতরে আমাদেরকে দুইটি প্রশ্নের আনসার করতে হবে ইনশাল্লাহ। তো আমরা যদি একটু দেখতে থাকি, তো এই যে 2.1 আমরা 4, 6 এবং 7 এই তিন প্রশ্ন দেখব। ময়মনসিংহ বোর্ডের শিক্ষার্থীরা অবশ্যই তোমরা এই তিনটি প্রশ্ন দেখবা। এরপরে 2.2 এর 15, 17, 24 এই তিনটি প্রশ্ন তোমাদেরকে দেখতে হবে। এবং এই অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক হচ্ছে সেট গঠন পদ্ধতি। এই সেট গঠন পদ্ধতি সম্পর্কে আমাদেরকে পরিপূর্ণ ধারণা অর্জন করতে হবে, কেননা সেট ও ফাংশন অধ্যায় থেকে যে সৃজনশীল প্রশ্নগুলো দেওয়া হয়, আমরা যদি সেট গঠন পদ্ধতি সম্পর্কে পরিপূর্ণ ধারণা অর্জন করতে না পারি তাহলে এই যে সেট ও ফাংশন অধ্যায়ের যে সৃজনশীল প্রশ্নগুলো আছে এগুলো আমরা ভালোভাবে বুঝতে পারবো না, আর বুঝতে না পারলে আমরা সমাধানও করতে পারবো না। এ কারণে সেট গঠন পদ্ধতি সম্পর্কে আমাদেরকে 100% ধারণা অর্জন করতে হবে। আচ্ছা, এরপরে দ্বিতীয়ত কাজ হচ্ছে এই অনুশীলনী প্রশ্নগুলো সমাধান করার পরে এই প্রশ্নগুলোর আঙ্গিকে যে সৃজনশীল প্রশ্ন আছে সেগুলো সমাধান করা। আচ্ছা, এরপরে আমরা দ্বিতীয় যে অধ্যায়টি নিয়েছি বীজগণিত অংশ থেকে, বীজগাণিতিক রাশি যে অধ্যায়টি আছে এই অধ্যায় তোমরা জানো এই অধ্যায় থেকে অবশ্যই একটা সৃজনশীল প্রশ্ন থাকবে। তো এই অধ্যায় থেকে আসলে যে টাইপের প্রশ্নগুলো আমাদেরকে দেখতে হবে, এক নম্বরে হচ্ছে to the power 6 plus 1 ভাগ এক্স কিউব, দুই নম্বরে এরকম কিছু থাকতে পারে যে 8p square q square into p to the power 4 plus q to the power 4, এখানে পি কিউ এর পরিবর্তে অন্য কিছু থাকতে পারে, 8 এর পরিবর্তে অন্য কোনো সংখ্যা থাকতে পারে। এরপরে হচ্ছে y to the power 5 plus 1 ভাগ y to the power 5, এরপরে হচ্ছে y to the power 5 minus 1 ভাগ y to the power 5, y to the power 4 plus 1 ভাগ y to the power 4, এবং এরকম থাকতে পারে যে P root P plus 1 ভাগ পি রুট পি, এরকম। তো এখানে আসলে আমরা 6টা টাইপের কথা বললাম, ঠিক আছে। তো আমরা যদি এই 6টা টাইপ সম্পর্কে ভালোভাবে ধারণা অর্জন করতে পারি, মিনিমাম আমরা হচ্ছে 8-10টা সৃজনশীলের ভিতর থেকে এই টাইপের প্রশ্ন সমাধান, আবার 8-10টা সৃজনশীলের ভিতর থেকে এই টাইপ, এভাবে সবগুলো টাইপে আমরা সমাধান করবো ইনশাল্লাহ, যদি পারি ইনশাল্লাহ এগুলোর ভিতর থেকে কমন থাকবে। এরপরে হচ্ছে অনুশীলনী 3.2 এর 13 এবং 16 যে দুইটি প্রশ্ন আছে, এই প্রশ্ন দুটি দেখব। তো আমাদের কাজ হচ্ছে এই প্রশ্নগুলোর আঙ্গিকে যে সৃজনশীল প্রশ্ন আছে সেগুলো সমাধান করা। দ্বিতীয়ত কাজ হচ্ছে যে টাইপের প্রশ্নগুলো দেওয়া হলে এরকম যে টাইপের এরকম টাইপের প্রশ্নগুলো সমাধান করা, ঠিক আছে। আচ্ছা, এখন যদি আমরা একটু দেখতে থাকি, আমাদের বীজগণিত অংশ থেকে আরো একটা অধ্যায় নিয়েছি, সেটা হচ্ছে সসীম ধারা অধ্যায়। তো এই সসীম ধারা অধ্যায়ের অনুশীলনী 13.1 এর আমাদেরকে দেখতে হবে 14, 15 এবং 19, এই তিনটি প্রশ্ন। এরপর হচ্ছে 13.2 এর 8, 11, 15 আর হচ্ছে 16, এই চারটি প্রশ্ন। তো এই প্রশ্নগুলো সমাধান করার পর এই প্রশ্নগুলো আঙ্গিকে যে সৃজনশীল প্রশ্ন আছে সেগুলো সমাধান করা ইনশাল্লাহ এই তিনটি অধ্যায় সেট ফাংশন, বীজগাণিতিক রাশি, সসীম ধারা, তিনটি অধ্যায়ের ভিতর থেকে ইনশাল্লাহ আমরা দুইটা সৃজনশীল অবশ্যই কমন থাকবে বা পাবো। এরপরে হচ্ছে ময়মনসিংহ বোর্ডের শিক্ষার্থীদের জন্য এখন আমরা আলোচনা করব জ্যামিতি অংশ নিয়ে। তো জ্যামিতি অংশের শুরুতে আমরা যে অধ্যায়টি নিয়েছি ব্যবহারিক জ্যামিতি। তো আমরা জানি এই ব্যবহারিক জ্যামিতি অধ্যায় সম্পাদ্য থাকে, আমরা জানি সম্পাদ্য থেকে একটা উপপাদ্য দেওয়া হয়। তো কোন কোন সম্পাদ্যগুলো আসলে আমাদেরকে দেখতে হবে, আমরা সম্পাদ্য দেখব হচ্ছে 1, 2, 3, 5, 8, 9, 10 আর হচ্ছে 11। যদিও 8, 9, 10, 11 এই সম্পাদ্যগুলো বৃত্ত অধ্যায়ের অনুশীলনী 8.5 এর ওইদিকে আছে। তো অবশ্যই তোমরা এই সব সম্পাদ্যগুলো ভালোভাবে দেখে নিবা, 1, 2, 3, 5, 8, 9, 10, 11, ঠিক আছে। তো এই সম্পাদ্যগুলো সমাধান করার পর এই সম্পাদ্যগুলোর আঙ্গিকে যে সৃজনশীল প্রশ্ন আছে সেগুলো সমাধান করা। আমরা কিন্তু অনুশীলনী কোনো প্রশ্ন দেইনি, কারণ এই সম্পাদ্যগুলো যদি আমরা শিখতে পারি, এগুলো আঙ্গিকে যে সৃজনশীল প্রশ্ন আছে সেগুলো যদি সমাধান করতে পারি, তাহলে আমাদের আর অনুশীলনী প্রশ্ন পড়ার প্রয়োজন নেই ময়মনসিংহ বোর্ডের শিক্ষার্থীদের জন্য। এরপর হচ্ছে বোর্ড প্রশ্ন 2020 সালে যে সৃজনশীল প্রশ্নটা এসেছিল সেটার গ নাম্বার প্রশ্ন দেখতে হবে এবং এরকম অনুরূপ যদি প্রশ্ন থাকে সেগুলো দেখতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে জ্যামিতি অংশ থেকে দ্বিতীয় যে অধ্যায়টি আমরা নিয়েছি সেটা হচ্ছে বৃত্ত অধ্যায়। তো এই বৃত্ত অধ্যায়ের আসলে কোন কোন উপপাদ্যগুলো আমাদেরকে পড়তে হবে, আমরা জানি উপপাদ্য থেকেও আমাদেরকে সৃজনশীল প্রশ্ন 100% তো থাকবেই। তো এ কারণে উপপাদ্যগুলো পড়তে হবে 18, 20, 23, 25, 26, পাঁচটি উপপাদ্য দিয়েছি তোমাদের। বৃত্ত অধ্যায়ে 10টি উপপাদ্য আছে 17 থেকে 27 পর্যন্ত। তো আমরা এখানে 5টি উপপাদ্য দিয়েছি। এই 5টি উপপাদ্য এমনভাবে তোমাদেরকে পড়তে হবে যাতে প্রশ্ন দেখা মাত্রই তুমি বলতে পারো যে আসলে এই উপপাদ্যটা কিভাবে সমাধান করতে হবে।
ঠিক আছে? তোমাকে কিন্তু এভাবে পড়তে হবে, তাছাড়া কিন্তু সম্ভব না ভাইয়া। অবশ্যই তোমাকে প্রশ্ন দেখা মাত্রই অ্যান্সার বলে দিতে হবে, এভাবে সমাধান করতে হবে। এরপর হচ্ছে অনুশীলনী 8.1-এর তোমরা জাস্ট শুধু 7 নাম্বার প্রশ্নটা দেখো, ঠিক আছে? আর কিছু দেখতে হবে না। এরপর হচ্ছে অনুশীলনী 8.2-এর যে 4-এর গ নাম্বার প্রশ্ন আছে সেটা একটু দেখো। এরপরে কাজ হচ্ছে এই উপপাদ্য এবং অনুশীলনী প্রশ্নগুলো সমাধান করার পর এই প্রশ্নগুলোর আঙ্গিকে যে সৃজনশীল প্রশ্ন আছে সেগুলো সমাধান করা, ঠিক আছে? এরপর হচ্ছে বোর্ড প্রশ্ন 2020 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সেটির খ নাম্বার প্রশ্নটা দেখো ভাইয়ারা। তোমরা যদি এগুলো সমাধান করতে পারো ইনশাল্লাহ ইনশাল্লাহ বৃত্ত অধ্যায় থেকে অবশ্যই অবশ্যই এগুলোর ভিতর থেকেই কমন থাকবে ইনশাল্লাহ। আচ্ছা, তাহলে ব্যবহারিক জ্যামিতি, এরপর হচ্ছে বৃত্ত, এই দুইটা অধ্যায় থেকে তোমরা জানো জ্যামিতি অংশ। তো এই যে দুইটি অধ্যায় আমরা দিলাম, দুইটি অধ্যায় যদি তোমরা সমাধান করতে পারো পরিপূর্ণভাবে, তোমাদের আর কোনো অধ্যায় দেখতে হবে না জ্যামিতি অংশের, ঠিক আছে? এখন আমরা দেখব হচ্ছে ত্রিকোণমিতি ও পরিমিতি অংশ। আচ্ছা, আমরা যদি একটু দেখতে থাকি যে আসলে ত্রিকোণমিতি, এই যে ত্রিকোণমিতি পরিমিতি অংশ থেকেও তোমাদের তিনটি সৃজনশীল প্রশ্ন থাকে, তার ভিতরে দুইটা প্রশ্নের আনসার করতে হয়। তো দেখো আসলে ত্রিকোণমিতি অধ্যায় থেকে আমাদেরকে কোন কোন প্রশ্নগুলো পড়তে হবে। অনুশীলনী 9.1-এর 4, 5, 18, 21, 23। এরপর হচ্ছে 183 পেজে একটা কাজ আছে 9.1-এর, এবং 9.1-এর যে উদাহরণ 11 আছে, এগুলো এই প্রশ্নগুলো দেখো। এরপর 9.2-এর 18, 19, 20 এই তিনটি প্রশ্ন দেখো। বোর্ড প্রশ্ন 2023 সালে যে সৃজনশীল প্রশ্ন এসেছিল ত্রিকোণমিতি অধ্যায় থেকে ময়মনসিংহ বোর্ডে, সেটার গ। 2022-এ যেটা এসেছিল সেটার গ। 2022-এ দুইটা সৃজনশীল প্রশ্ন এসেছিল, একটা ছিল প্রশ্নের ক্রম অনুযায়ী 7 আর একটা ছিল প্রশ্নের ক্রম অনুযায়ী 8 নাম্বারে। তো দুটারে গ নাম্বার প্রশ্ন দেখো, এই যে গ নাম্বার প্রশ্ন, ঠিক আছে। এরপর হচ্ছে 2020 সালে যে সৃজনশীল প্রশ্নটা এসেছিল সেটা দেখো। তো তাহলে তোমাদের কাজ হচ্ছে অনুশীলনী প্রশ্ন, এই যে 183 পেজের কাজ, উদাহরণ 11, এগুলো সমাধান করার পর এগুলোর আঙ্গিকে যে সৃজনশীল প্রশ্ন আছে সেগুলো সমাধান করা। দ্বিতীয়ত যে সৃজনশীল প্রশ্নগুলো দেওয়া হলো এগুলো সমাধান করার পরে এগুলোর অনুরূপ যে সৃজনশীল প্রশ্ন আছে সেগুলো সমাধান করা, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা দেখব হচ্ছে পরিমিতি অংশ, পরিমিতি অধ্যায়। এই যে পরিমিতি অধ্যায় খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, এই অধ্যায় থেকেও তো সৃজনশীল প্রশ্ন অবশ্যই থাকবে। তো এই পরিমিতি অধ্যায় 16.1-এর তোমরা জাস্ট শুধু ভাইয়া 5 এবং 8 এই দুইটি প্রশ্ন দেখো। 16.2-এর 3, 5, 12, 14 এই চারটি প্রশ্ন দেখো। 16.3-এর শুধু 6, 16.4-এর 17 নাম্বার খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, ঠিক আছে। এই 17 নাম্বার প্রশ্ন দেখো, বোর্ড প্রশ্ন 2022 2020 সালে যে দুইটি সৃজনশীল প্রশ্ন এসেছিল এই প্রশ্ন দুইটি দেখো। তাহলে অনুশীলনী প্রশ্নগুলো সমাধান করার, এগুলোর আঙ্গিকে যে সৃজনশীল প্রশ্ন আছে সেগুলো সমাধান করো। এরপর হচ্ছে বোর্ড প্রশ্ন 2022 এবং 2020-এ যে সৃজনশীল প্রশ্ন দুইটি এসেছিল এই প্রশ্ন দুটি সমাধান করার পর এগুলোর অনুরূপ যে সৃজনশীল প্রশ্ন আছে সেগুলো সমাধান করো, ইনশাল্লাহ এগুলোর ভিতর থেকেই কমন থাকবেই। এরপরে হচ্ছে তোমাদের আমরা আরো একটি অধ্যায় নিয়েছি, সেটা হচ্ছে দূরত্ব উচ্চতা অধ্যায়, দশম অধ্যায়। তো এই দশম অধ্যায়ের অনুশীলন 10-এর যে 18 নম্বর প্রশ্ন আছে সেটা দেখো। বোর্ড প্রশ্ন 2018 সাল এবং 2020 সালের এই দুইটি প্রশ্ন দেখো, ঠিক আছে। ময়মনসিংহ বোর্ডে দূরত্ব উচ্চতা অধ্যায় থেকে 2018 সালে এবং 2020 সালে যে সৃজনশীল প্রশ্ন দুইটি এসেছিল সেটি দেখো। 2018 সালে যেটা এসেছিল এটা হচ্ছে সকল বোর্ডে এসেছিল, তো এটা দেখবা। আর হচ্ছে 2020 সালে যেটা এসেছিল সেটা দেখবা, ঠিক আছে। এরপর হচ্ছে ময়মনসিংহ বোর্ডের শিক্ষার্থীদের জন্য সর্বশেষ যে আমরা পরিসংখ্যান অধ্যায় নিয়েছি, এই পরিসংখ্যান দুইটা সৃজনশীল থাকে, তার ভিতরে একটা প্রশ্নের আনসার করতে হয়। তো এটা দেখো হচ্ছে পদ্ধতিতে গড়, মধ্যক, গণসংখ্যা, বহুভুজ, অজীব রেখা, ঠিক আছে। এই যে চারটি প্রশ্ন, চারটি টাই হলো মিনিমাম 8-10টা সৃজনশীলের ভিতর থেকে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় দেখতে হবে, মিনিমাম 8-10টা সৃজনশীলের ভিতর থেকে মধ্যক নির্ণয় দেখতে হবে, গণসংখ্যা বহুভুজ দেখতে হবে, অজীব রেখা দেখতে হবে। ইনশাল্লাহ এখান থেকে দুইটা প্রশ্ন পাওয়ার সম্ভাবনা খুবই বেশি, তবে একটা প্রশ্ন তো অবশ্যই থাকবে, কিন্তু তোমাদেরকে মিনিমাম 8-10টা সৃজনশীলের ভিতর থেকে চারটা টাইপেই তোমাদেরকে দেখতে হবে। তো এটাই ছিল আজকের আলোচনা। এর সাথে আরো একটি কথা যোগ করতে চাচ্ছি, সেটা হচ্ছে এই যে সাজেশনগুলো আমরা দিচ্ছি, এই সাজেশনগুলোর ভিতরে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলোও আমরা কিন্তু সমাধান করে দিচ্ছি, ঠিক আছে। তো অবশ্যই তোমরা ভিডিওটি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। কোথাও যদি কোনো সমস্যা মনে হয় আমাদেরকে জানাও, ইনশাল্লাহ আমরা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো এটাই ছিল আমাদের আজকের আলোচনা। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি।